বাংলাদেশে একটি ব্যাপক পরিচালিত ধারণা আছে, বারো বছর ধরে জমি দখলে থাকলে তার মালিকানা পাওয়া যায়। কিন্তু আসলে কি বিষয়টা এতই সহজ? আজকের ভিডিওতে আমরা পরিষ্কার করে বলবো, বারো বছরের দখল সমান জমির মালিকানা, এটা সত্য নাকি একটা ভ্রান্ত ধারণা। চলুন শুরু করা যাক। দীর্ঘদিন ধরে মানুষ বিশ্বাস করছে যে জমিতে থাকলেই জমি নিজের হয়ে যাবে, কিন্তু আইন বলছে সম্পূর্ণ ভিন্ন কথা। আঠেরোশো আটানব্বই সালের তামাদি আইন অনুযায়ী কিছু বিশেষ শর্তই শুধু পূরণ হলে অ্যাডভার্স পসেশনের অধীনে মালিকানা দাবি করা যায়। শুধু সময় নয়, শর্তই এখানে আসল। শর্ত নাম্বার এক, নিরবচ্ছিন্ন ও শান্তিপূর্ণ দখল। আপনার দখল থাকতে হবে প্রকাশ্য, শান্তিপূর্ণ এবং নিরবচ্ছিন্ন। কোনো ঝামেলা, বিরতি বা আদালতের বাধা থাকলে দখল আর আইনগত থাকে না। শর্ত নাম্বার দুই, কোনো চুক্তি ছাড়া দখল। আপনি যদি হন ভাড়াটে, কেয়ারটেকার, লাইসেন্সধারী, মালিকের অনুমতিপ্রাপ্ত ব্যক্তি, তাহলে বারো বছর থাকলেও মালিকানা দাবি করতে পারবেন না, কারণ এই দখল স্বাধীন দখল নয়। শর্ত নাম্বার তিন, প্রকৃত মালিকের কোনো প্রতিরোধ না থাকা। বারো বছরের মধ্যে যদি নোটিশ, মামলা, উচ্ছেদের চেষ্টা এসবের কোনোটাই মালিক করে থাকেন, তাহলে আপনার দখল বাতিল হয়ে যাবে। এ অবস্থায় কোনো মতেই মালিকানা দাবি করা যাবে না। শর্ত নাম্বার চার, দখল হতে হবে আইনগতভাবে চ্যালেঞ্জহীন। বারো বছর পূর্ণ হওয়ার আগে যদি মালিক মামলা করে অথবা জমি নিয়ে যদি প্রশাসনিক অভিযোগ দেন, তাহলেই দখলদারের দাবি আর টিকে থাকে না। তার একটি বাস্তব উদাহরণ হচ্ছে ফরিদপুরের এক পরিবার দলিল ও নামজারি থাকা সত্ত্বেও জানায় অন্য একজন সত্তর বছর ধরে তার জমিতে বসবাস করছেন। এমন ঘটনায় যদি আসল মালিক সময় মতো আইনগত পদক্ষেপ না নেন, তাহলে ভবিষ্যতে মালিকানা নিয়ে বড় রকমের জটিলতা তৈরি হতে পারে। যারা অন্যের জমিতে দীর্ঘদিন ধরে আছেন তাদের উচিত সব শর্ত পূরণের একটি প্রমাণ রাখা। আর প্রকৃত মালিকদের জন্য জমি ভাড়া দিলে লিখিত চুক্তি রাখুন, কেয়ারটেকার নিলে যথাযথ নথি রাখুন, দখল নিয়ে সমস্যা দেখলে দ্রুত আইনি ব্যবস্থা নিন। জমি নিয়ে ভুল ধারণা বা অসচেতনতা ভবিষ্যতে বড় বিপদ ডেকে আনতে পারে। বাংলাদেশের জমি একটি অত্যন্ত মূল্যবান সম্পদ, তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিন এবং নথিপত্র ঠিক রাখুন। এই ধরনের আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।